হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এলাম পুলকি দিদির দোকানে। সাথে আমার বৌমাও এসেছে, সে একটু ঘুরে ঘুরে এটা ওটা দেখছিল। এখানে সুলভ মূল্যে ঘর ব্যবহারের জন্য প্রয়োজনীয় মহিলাদের শাড়ি কাপড় পাওয়া যায়। তাছাড়াও জরুরি নিমন্ত্রণ রক্ষা বা অতিথিদের উপহার প্রদানের জন্য মানানসই শাড়ি কাপড় বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। শাড়ি কাপড়ের বাইরে মেয়েদের সাজসজ্জা ও কসমেটিক সামগ্রীরও একটি আকর্ষণীয় কালেকশন রয়েছে এখানে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, আপনাদের একান্ত প্রয়োজনে চলে আসুন পুলকি দিদির দোকানে। আর ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, নূতনদিয়া, রূপসা, খুলনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। Bye bye.